হ্যালো এভরিওয়ান, বরাবরের মতন তিলকপুর চলে আসলাম। তিলকপুর হাটে রোজ রবিবার আলুর হাট ভিজিট করার জন্য। কৃষক জমি থেকে সরাসরি আলু নিয়ে আসছে। আজকে আলু কেনা বেচা হচ্ছে হাটে। কৃষকের কাছ থেকে আলু কেনা হচ্ছে। আলুর পাশাপাশি বিভিন্ন প্রকারের সবজি আসছে, যেহেতু আজকে হাটবারের দিন।
দেখ বস, এটাও কি বিকাশ করবেন নাকি?
ওর দাঁড়ান, ওর দাঁড়ান।
সামনে দাঁড়ান, দাঁড়াও।
আলু আজকে হঠাৎ করে দাম বেশি, 800।
সালাম আলাইকুম ভাই। সালাম আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আলু কত কে যাচ্ছে আজকে?
আলু 500 টাকা মন।
500 টাকা মন। আজকে দাম বেশি।
আজকে দাম বেশি।
আর সজনার ডাটা যাচ্ছে কত?
ডাটা 30 টাকা 35 টাকা কেজি।
30-35 টাকা কেজি। এগুলো আলু কতগুলো আলু কোথায় যাবে এগুলো আলু?
এটা ঢাকা শহরে যাবে, ঢাকা।
ঢাকা। আচ্ছা, ওকে। সালাম আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আলুর পাশাপাশি বিভিন্ন প্রকারের সবজি আসছে বাজারে। আজকে আর আলুর দাম একটু বেশি, অন্যান্য দিনের তুলনায় আলু একটু মোটামুটি দাম বেশি, যেহেতু আকাশ মেঘাচ্ছন্ন। কৃষক আলু বেচতেছে। হাটে বিভিন্ন প্রকারের আলু আসছে, ভুটান, স্টিক, ডায়মন্ড, বিভিন্ন দামে কেনা বেচা হচ্ছে। 500 থেকে 700 টাকার মধ্যে বিভিন্ন দামে আলু কেনা বেচা হচ্ছে। হাটে মোটামুটি আলু আমদানি আছে আজকে।
এগুলো প্যাকিং করা হচ্ছে, দেশের বিভিন্ন অঞ্চলে এগুলো পাঠানো হবে। ঢাকা, চিটাগাং, কক্সবাজার, রোহিঙ্গা ক্যাম্প, বিভিন্ন অঞ্চলে এগুলো পাঠানো হবে। তিলকপুর হাটে পর্যাপ্ত পরিমাণে আলু আমদানি হয়। প্রতিদিনের মতন হাটের দিনও আলু আমদানি হয়েছে আজকে। প্রতিদিন আলু কেনা বেচা হয় তিলকপুর বাজারে। এগুলো দেশি জাতের আলু, দেশি আলু। এটা ১০০০-১২০০ টাকা দরে বিক্রি হচ্ছে, যাকে বিলাসবাড়ির আলু বলা হয়। এগুলো স্টিক জাতের আলু, স্টিক, ডায়মন্ড, বিভিন্ন প্রকারের আলু হাটে আসছে, বিভিন্ন দামে কেনা বেচা হচ্ছে। হাটে মোটামুটি আলু আমদানি হয়েছে আজকে। এটা কত কে যাচ্ছে আজকে?
400।
হ্যাঁ, 400।
400।
স্টিক জাতের আলু, আলু 500 থেকে 700 টাকা, বিভিন্ন টাকা, বিভিন্ন দরে, বিভিন্ন প্রকার ভেদে কেনা বেচা হচ্ছে।
বিভিন্ন প্রকারের আলু কেনা বেচা হচ্ছে, প্রকার ভেদে 500 থেকে 550, 600 বিভিন্ন দামে কেনা বেচা হচ্ছে। কৃষক আলু বেচার পর টাকা বুঝে নিচ্ছে। আর দাঁড়াও, আর দাঁড়াও। বদল ভাই, আলু কত কে দাম বা?
আলুর বাজার আজকে একটু কম,
কত?
600 আলু আজকে 500।
500। আচ্ছা ঠিক আছে। এগুলো দেশি বিছুন জাতের আলু, এটাকে বিলাসবাড়ি আলু বলা হয়।
আলু বাম্পার, টাকা নাই, আলু বাম্পার। 600 টাকার আলু 600, 550,
সালাম আলাইকুম। আলু কত কে যাচ্ছে?
বর্তমানে 550, 600 বা।
কি আলু এগুলো?
এটা বিলাসবাড়ি সাদা আলু,
বিলাসবাড়ি সাদা আলু। স্টিক কত কে?
স্টিক হলো 450, ভুটান হলো 450, 480, ফাটা পাকড়ি 550, 500।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
বর্তমানে এই বাজার
আলু আমদানি কেমন?
আলু আমদানি প্রচুর বা, প্রচুর আমদানি।
আলু প্রচুর আমদানি।
এই যে কাই আলু 500 টাকা, 400 টাকা দিচ্ছি বা।
তাই
গৃহস্থ একেবারে সাড়ে সর্বনাশ। ওরে ঢালো বাবরও গৃহস্থ আর বাঁচবে না বা।
কত মণ আলু কিনছেন? কত মণ আলু কিনছেন?
আলু দুই গাড়ি, দুই গাড়ি 700 মন
দুই গাড়ি। কোথায় এগুলো যাবে আলু?
এলা যাবে কিশোরগঞ্জ, নেত্রকোনা, ভৈরব
তাই আচ্ছা।
আর ময়মনসিংহ। ঠিক আছে।
গায়ে আলু 400 টাকা মন কেনা হচ্ছে।
তো গাইস, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।